তোমাকে নিয়ে সমালোচনা তারাই করবে যারা নিজেদের জীবনে সুখী না, যাদের নিজেদের জীবনে কোনো কাজকর্ম নেই।
কি বলো তো?
সুখী মানুষেরা কখনোই কাউকে নিয়ে সমালোচনা করে না। সমালোচনা তারাই করে যারা সারাদিন বাড়িতে বসে থাকে আর কে কী করছে এগুলো দেখে বেড়ায়। কথায় আছে না, শূন্য মস্তিষ্কে শয়তানের বাসা। তুমি যদি সারাদিন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো তাহলে দেখবে অন্য মানুষের জীবনে কী ঘটছে না ঘটছে এসব ভাবার মতো বা দেখার মতো তোমার হাতে কোনো সময়ই থাকবে না। যারা জীবনে অসুখী তারাই দেখবে তোমার সুখ দেখতে না পেরে তোমাকে নিয়ে গুজব রটাচ্ছে। আর যারা জীবনে সত্যিই ব্যস্ত তারা তাদের কাজকে ভালোবেসে জীবনে এগিয়ে যাচ্ছে। তাদের সত্যিই এত সময় নেই তোমাকে নিয়ে সমালোচনা করার। তাই এইসব সমালোচনা বা গুজবে কান না দিয়ে নিজের কাজকে ভালোবেসে নিজের মতো করে এগিয়ে চলো। যত পিছনের দিকে দেখবে তত এই নোংরা আবর্জনাগুলো তোমাকে পিছনের দিকেই টেনে ধরবে। তাই এই আবর্জনাগুলোকে পিছনের দিকে ছুঁড়ে ফেলো, যেমন করে তুমি তোমার এক্সকে ছুঁড়ে ফেলে দিয়েছিলে।